Hello friend, good morning. সবাই কেমন আছো? আর আজকে আমি সকাল সকাল নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আজকে বৃষ্টি হচ্ছে এতটাই, ছেলেকে স্কুলে পাঠাইনি। আর এখন বাজে 7:30, আমার কাজ বাজ সারা হয়ে গেছে, এবার আমার বাসি কাজ সারা হয়ে গিয়েছে। এবার চলো কি করব দেখো। দেখো আমার ঘর দোর মোছামুছি হয়ে গেছে, পাখা চলছে, মোছামুছি কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ তোমরা এত জামা কাপড় ঢিবি, সব কাচাকুচি করবো সকালে। এই যে দেখো কত জামা কাপড় ঢিবি, এই যে এগুলো সব বালতি ভর্তি, আরও রয়েছে ভিতরে, এগুলো সব কাচাকুচি করবো। হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ছেলে বার্থডে গিয়েছিল, এগুলো এখনও খোলা হয়নি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি হচ্ছে তোমাদের সঙ্গে সকাল সকাল ওই জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। হ্যালো ফ্রেন্ড, আমার স্নান করা কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছ আমার জামা কাপড় এখনও ভিজে। তোমরা ভাবছো এতজন কী করছিলাম, স্নান করা হয়ে গিয়েছে। আর দেখো কাচাকুচি হয়ে গিয়েছে, এই যে গামলি ভর্তি সব কেচে নিয়ে চলে এসেছি। দেখো সব কাচা কমপ্লিট, সব কেচে নিয়ে চলে এসেছি, এবার মেলে দেবো। তো হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছ সব জামা কাপড় মেলে দেওয়া হচ্ছে। আর কিছুটা মেলে দিয়েছি আর কিছুটা এই ঘরেতে মেলে দিয়েছি। দেখতে পাচ্ছ বর্ষাকালের আকাশ, বাইরে তো মেলে দেওয়ার জায়গা নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘরে সব মেলে দিয়েছি। এটা পাশের ঘরে, এই ঘরটা এখনও কোনো কাজই হয়নি, তা এই ঘরটাই সব মেলে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর
হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছেন আমি এখানে মোরগ বানাচ্ছি। মোরগ কেমন লেগে থাকে যদি কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার মোরগ, এটা আমি এঁকেছি, আমার স্যার আঁকতে দিয়েছেন, আমি এঁকেছি এই মোরগটা। আর আমার মা ওখানে রান্না করছে। এই দেখো আমার মা, এই দেখো রান্না করছে। এই দেখো আমার মা,
আর
এই দেখো এটা মা।
এখন রান্না করছি গাইস, তা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো কি রান্না করছি, অবশ্যই তোমাদের পরের ভিডিও দেবো। আর সকাল থেকে কি কি করেছি সেই ভিডিওটা এখন অবধি দেখতে থাকো।